এই গানটি আমার লেখা এবং সুর। গানটি চেষ্টা করছি। জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি, জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি, শুধাবার আর কোনো পথ নেই, ও শুধাবার আর কোনো পথ নেই। জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি। যতটুকু চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি, যতটুকু চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি, হারানোর আর কোনো ভয় নেই, ও হারানোর আর কোনো ভয় নেই। জীবনের শেষ প্রান্ত এসে সব কিছু হারিয়ে ফেলেছি, জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি। যতদিন বেঁচে আছি চিরদিন পাশে রব, যতদিন বেঁচে আছি চিরদিন পাশে রব, ও ছেড়ে যাব না কোনো দিন, ও ছেড়ে যাব না কোনো দিন। জীবনের শেষ প্রান্ত এসে সব কিছু হারিয়ে ফেলেছি, জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি, শুধাবার আর কোনো পথ নেই, ও শুধাবার আর কোনো পথ নেই। জীবনের শেষ প্রান্তে এসে সব কিছু হারিয়ে ফেলেছি। গানটি গীতিকার এবং সুরকার আমি নিজে করেছি, ভুল হলে ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ।